সো ফাইনালি দীর্ঘ চার মান্থ পর ভূতের গল্প নিয়ে এসে পড়ছি। তারপর বলো কেমন আছো তোমরা? যাই হোক, ভিডিও শুরু করা যাক। আমরা জিন জাতি, পৃথিবীতে মানুষের আগে আমাদের আধিপত্য বিস্তার ছিল। আমাদের পূর্বপুরুষের ভুলের জন্য আমরা পৃথিবী থেকে বিতাড়িত হয়েছিলাম। সৃষ্টির জগতের মাঝে তিনটা সৃষ্টি সবচেয়ে উপরে। এক হলো মানুষ, যাকে সৃষ্টির সেরা জীব বলা হয়। দুই হলো জিন জাতি মানে আমরা, আর তিন হলো ফেরেশতা কুল। এই তিন সৃষ্টি তিনটা ভিন্ন ভিন্ন উপাদানে সৃষ্টি করা হয়েছে। মানুষ এসেছে মাটির থেকে, জিন এসেছে আগুন থেকে, আর ফেরেশতা নূর বা আলো থেকে। তবে ফেরেশতাদের কোনো নিজস্ব ইচ্ছা শক্তি না থাকলেও মানুষ এবং জিনদের নিজস্ব ইচ্ছা শক্তি আছে। আমরা চাইলে আমাদের জীবনকে ভুল পথেও পরিচালনা করতে পারি, আবার সঠিক পথেও পরিচালনা করতে পারি। ভুল করা আমাদের বৈশিষ্ট্য, তবে ভুলের শাস্তি হওয়াটা আবশ্যক। আর আমি এই মারিত নগরের সকল জিনদের রানী, তাই আমার দায়িত্ব তোমাকে তোমার ভুলের প্রাপ্য শাস্তি দেয়া। কথাগুলা বলছিল মারিত নগরের রানী রিশফা। তার সামনে হাতে পায়ে শিকল বাঁধা এক অপরূপ সুন্দরী মেয়ে মাথা নিচু করে অপরাধীর মতো দাঁড়িয়ে আছে। তার নাম ফারশিতা। ফারশিতার কোনো এক ভুলের শাস্তি দেওয়ার জন্য আজকের এই বিচার বসানো হয়েছে রাজ দরবারে। রানী রিশফা তার ফুলদানি থেকে আঙ্গুল মুখে দিয়ে বলল, ফারশিতা, তুমি কি তোমার ভুল স্বীকার করছো? ফারশিতা মাথা তুলে একবার পাশে তাকালো। সেখানে একটা মেয়ে মলিন মুখে দাঁড়িয়ে আছে। মেয়েটার মাথা নাড়িয়ে ইশারা দিল, স্বীকার করো না এটা। কিন্তু ফারশিতা মুচকি হেসে রানীর দিকে তাকালো, তাকিয়ে বলল, আমি স্বীকার করছি আমার অপরাধ। আপনি আমাকে যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব। পাশের মেয়েটার চোখে পানি টলমল করছে। সে কোনোভাবেই চাইছিল না ফারশিতা এটা স্বীকার করে নিক। রানী সকল সভা সদস্যদের উদ্দেশ্যে বললেন, তাহলে সবাই তো শুনলেন, ফারশিতা নিজের মুখে তার ভুল স্বীকার করছে, তাকে কি শাস্তি দেওয়া যায় আপনারা পেশ করতে পারেন। একজন উঠে বলল, এই মেয়েকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হোক। আরেকজন বলল, একে রাজমহলে চাকরানি করে রাখা হোক। আরেকজন বলল, এই মেয়ের জিহ্বা কেটে ফেলা হোক। রানী কারো কারো রায় শুনেই তেমন খুশি হলো না। অবশেষে এক বুজুর্গ জিন উঠে বলল, রানী সাহেব, আমার মতে ফারশিতাকে শাস্তি স্বরূপ সেখানেই পাঠিয়ে দেওয়া হোক যেখান থেকে এই ভুলের ভুলটা শুরু হয়েছিল। অবশ্যই তার সকল শক্তি কেড়ে নিয়ে তাকে একজন সাধারণ মানুষ হিসাবে পৃথিবীতে পাঠানো হোক, যাতে সে তার ভুল শুধরে আবার একজন পাপমুক্ত জিন হয়ে ফিরে আসতে পারে। রানী এবার খুশি হলো তার রায় শুনে। রানী ঘোষণা দিল, ফারশিতাকে আগামীকাল সকালবেলা পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে। আজ রাতে তার সমস্ত শক্তি ছিনিয়ে নেওয়া হবে। এটাই আমার শেষ রায়।
রায় শুনে ফার্সিতা চুপ থাকলেও পাশে থাকা মেয়েটার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে দৌড়ে গিয়ে ফার্সিতাকে জড়িয়ে ধরল। মোবাইলে গেম খেলে ইনকাম করতে চান? বিটজেলি হতে পারে আপনার বেস্ট চয়েস। এখানে লগ ইনে একশো উনপঞ্চাশটি ফ্রি স্পিন, পাঁচশো টাকা ডিপোজিটে পঁচিশটি ফ্রি স্পিন এবং প্রতি ডিপোজিটে ফাইভ পার্সেন্ট এক্সট্রা বোনাস, সাতশো টাকা ডিপোজিটে তিনশো টাকা বোনাস, জন্মদিনে পাঁচ হাজার টাকা পর্যন্ত মেগা গিফট, প্রতি সপ্তাহে পান চোদ্দ হাজার percent mega slot bonus. Chilli chicken dash খেলুন এবং প্রতিদিন পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পান। সর্বাধিক দ্রুত এবং নিরাপদ লেনদেন, বাংলাদেশে বিকাশ নগদ রকেট উপায় ট্রান্সফার। এখনই পিন করা কমেন্ট থেকে বিটজিলি অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং শুরু করুন আপনার গেমিং অ্যাডভেঞ্চার। আর বলতে লাগলো, কেন এটা করলে, শাস্তি তো আমার পাওয়ার কথা ছিল। ফার্সিতা একটু হেসে মেয়েটার কানে ফিসফিস করে বলল, ধুর পাগলি, তুই আর আমি কি ভিন্ন নাকি? একজন শাস্তি পেলেই হয়। আর শোন, আসল সত্যটা যেন কেউ কখনো জানতে না পারে, তাহলে আমার মৃত্যু নিশ্চিত। মেয়েটা বলল, কথা দিলাম, কেউ জানবে না, আমি তোর জন্য অপেক্ষা করব, আমি জানি তুই খুব তাড়াতাড়ি ফিরে আসবি। ফার্সিতা অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, আমি ফিরে আসব, ফিরে আসব রানী হয়ে। মেয়েটাও একটু হেসে চলে যেতে লাগলো। প্রহরীরা ফার্সিতাকে কারাগারের দিকে নিয়ে যাচ্ছে। ফার্সিতা পিছন থেকে তাকিয়ে ডাক দিল, তাইবা। মেয়েটা পিছনে তাকালো। ফার্সিতার চোখের ইশারায় কিছু বলল। মেয়েটা একটু হেসে বেরিয়ে গেল রাজ দরবার থেকে। দৃশ্য চলে এলো পৃথিবীতে। এখন উনিশশো আটানব্বই সাল চলছে। কলেজের একটা ছেলে প্রিন্সিপাল কক্ষের বাইরে অনেক টেনশন এদিকে ওদিকে পায়চারি করছে। ছেলেটার নাম আলিফ। কিছুক্ষণ পর একটা লোককে সেদিকে এগিয়ে আসতে দেখে আলিফ দৌড়ে গিয়ে বলল, বাবা আমার চকলেটটা নিয়ে এসেছো? লোকটা ধমক দিয়ে আলিফের কান ধরে বলল, ওরে বোদের বদ, আমি এসেছি প্রিন্সিপালের আমন্ত্রণে, তুই হয়তো আবার কোনো মহৎ কার্য সম্পাদন করেছিস, তাই নালিশ শুনতে ডেকেছে। চল গিয়ে দেখি তোর নামে এবার কি নালিশ চলছে। এই বলে কান ধরে টানতে টানতে আলিফকে প্রিন্সিপাল কক্ষে নিয়ে গেল তার বাবা। আলিফ বলতে লাগলো, বাবা কান ছাড়ো, তুমি ওই টাকলা বেড়ার কথা বিশ্বাস করো না তো, আমাকে শুধু শুধু হয়রানি করে। প্রিন্সিপালের রুমে গিয়ে আলিফের বাবা চেয়ারে বসলো। আলিফ দুই হাত বুকে বেঁধে দাঁড়িয়ে আছে। প্রিন্সিপাল রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে বলল, নামাজে দাঁড়িয়েছিস নাকি হারামজাদা, হাত সোজা করে দাঁড়া। আলিফ হাত নামিয়ে বিড়বিড় করে বলল, সোজা জিনিস তো আপনার পছন্দ না। প্রিন্সিপাল এটা শুনে ফেললো আর রেগে আলিফের বাবাকে বলল, দেখছেন মিয়া, কত বড় বেয়াদব আপনার ছেলে, ওর নামে নালিশের কোনো শেষ নাই। তখন আলিফের বাবা বলল, তা শুরু করেন কি নালিশ জমা হয়েছে আমার ছেলের নামে। তখন প্রিন্সিপাল বলল, কয়টা কয়টা বলবো বলেন? গতকাল আমি কলেজের পুকুরে অজু করতে গিয়ে পা পিছলে পড়ে গিয়েছি। আমি তো সাঁতার জানি না, আমি পুকুরে ডুবে যাচ্ছিলাম। আপনার ছেলে পাশ দিয়ে যাওয়ার সময় এটা দেখে আমাকে বাঁচাবে তো দূরের কথা, উল্টা গিয়ে কলেজের ঘন্টা বাজিয়ে বলে দিয়েছে আজকে ছুটি, প্রিন্সিপাল মারা গেছে পানিতে ডুবে। তখন আলিফের বাবা চোখ বড় বড় করে তার দিকে তাকালো। আলিফ বলল, একটু ভুল আছে, থামেন থামেন, আমি এটা বলিনি প্রিন্সিপাল মারা গেছে, আমি বলছিলাম টাকলা মারা গেছে। এটা শুনে প্রিন্সিপাল আরো রেগে গিয়ে দাঁড়িয়ে গেল আর বলল, দেখছেন আপনার সামনে আমাকে টাকলা বলছে। আলিফের বাবা তাকে ধমক দিয়ে বলল, তোর তো অনেক সাহস হয়েছে আলিফ, আমি সামনে বসে আছি আর তুই তাকে টাকলা বলছিস। এই বলে আলিফের বাবা চেয়ার থেকে উঠে প্রিন্সিপালের পিছনে গিয়ে বলল, নে এবার বল টাকলা, আমি এখন তার পিছনে আছি। আলিফ ফিক করে হেসে দিল। প্রিন্সিপাল কপাল চাপড়াতে চাপড়াতে বলল, কার কাছে বিচার দিতাছি আমি, ইয়া খোদা আমারে উঠাই নিয়ে যাও। ঠিক তখনই আলিফ বলল, আমিন। প্রিন্সিপাল চোখ বড় বড় করে তাকিয়ে বসে পড়ল নিজের চেয়ারে। আলিফের বাবা আবার সামনে এসে বসে জিজ্ঞাসা করলো, এটা তো শুনলাম, আর কি নালিশ আছে বলেন আমাকে। তখন প্রিন্সিপাল বলল, আর বলেই বা কি হবে, আপনি যে কি বিচার করবেন তা আমার বোঝা হয়ে গেছে, তবুও বলি, আপনার ছেলে নিজে তো গালাগালি করেই, আবার ক্লাসে টিউশন সেন্টার খুলে বসছে গালাগালি শেখানোর, সব বাচ্চাদের গালি শেখানোর বিনিময়ে তাদের টিফিন খেয়ে নেয়। তখন আলিফ বলল, না বাবা, ইহা একটি ডাহা মিছা কথা, কলেজে এমন কোনো হুমন্দির পুত এটা বলতে পারবে না প্রিন্সিপাল আমার নামে অপবাদ দিচ্ছে। আলিফের বাবা রেগে বলল, চুপ কর হারামজাদা, এরকম টাক মাথাওয়ালা একটা লোক কখনো মিথ্যা বলতে পারে না। আজকে তোরে বাড়িতে নিয়ে এমন শিক্ষা দিব যে এসব বালচাল আর কখনো মুখেও আনবি না। প্রিন্সিপাল টেবিলে নিজের মাথা বাড়ি দিয়ে বলল, সব কথা বাদ, ভাইবা এক্সামে নিজের জন্মস্থান কোথায় প্রশ্ন করলে ও উত্তর দেয় হাসপাতালের বেডে, এটা কেমন কথা বলেন? আলিফের বাবা তার মাথায় থাপ্পড় মেরে বলল, হারামজাদা, তোর জন্মস্থান হাসপাতালের বেডে না, তুই তো বাড়িতেই হইছিলি, তাই সঠিক উত্তর হবে বাসার বেডে। প্রিন্সিপাল টলমলো চোখে তাকিয়ে আছে, কেমন বাপ এটা। একটা দীর্ঘশ্বাস ছেড়ে প্রিন্সিপাল বলল, যাক, আপনার ছেলেকে আর আমাদের কলেজে রাখতে পারবো না, ওকে রাখলে অন্যান্য ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হবে। আলিফের বাবা এবার উঠে প্রিন্সিপালের মুখের কাছে গিয়ে বলল, আমিও আমার ছেলেকে এমন কলেজে পড়াবো না যেখানে এসব সামান্য দুষ্টামির জন্য বারবার অভিভাবক এনে হয়রানি করা হয়। এই বয়সে যদি ওরা এতটুক দুষ্টামি না করে তাহলে আপনার মতো বয়সে যখন একা হয়ে যাবে তখন হাসি খুশি থাকার জন্য কোনো স্মৃতিই থাকবে না। বুড়ো বয়সে যাতে এই স্মৃতিগুলো মনে করে হাসতে পারে আমার ছেলে। এই বলে আলিফের বাবা তাকে নিয়ে বের হয়ে গেল। প্রিন্সিপাল অবাক হয়ে তাকিয়ে আছে আর ভাবছে, সত্যিই তো আমি যখন ওর বয়সে ছিলাম তখন কত দুষ্ট ছিলাম, কত মার খেয়েছি শিক্ষকের হাতে দুষ্টামির জন্য। প্রিন্সিপাল তার যৌবন বয়সের কথা মনে করে নিজের অজান্তেই হেসে উঠল। আলিফ আর তার বাবা চুপচাপ হাঁটছে। তা আলিফ বলল, বাবা তাড়াতাড়ি হাঁটো না, রাত হয়ে যাবে তো বাসায় পৌঁছাতে, আমার ভয় লাগে। তখন আলিফের বাবা বলল, যতদিন তোর এই রাতের ভয় না কাটবে ততদিন আমি তোর সাথে থাকব।
আমি তোকে কখনো একা ছেড়ে দেব না। আলিফ সুন্দর একটা হাসি দিয়ে বলল, আমি জানি বাবা, সত্যি তুমি অনেক ভালো, একজন বাবার পাশাপাশি একজন ভালো মনের মানুষ। তুমি আমার বাবা না হলে বুঝতেই পারতাম না শাসনের মাঝেও সন্তানকে এতটা সাপোর্ট করা যায়। তখন আমার বাবা বলল, বাবা হিসাবে আমার এই কথাটা মনে রাখবি, যতই দুষ্টামি ফাজলামো করি না কেন, দিন শেষে নিজেকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলবি, তবে এতটাও ভালো হবি না যে অন্য সবাইকে খারাপ মনে হয়। তখন আলিফ বলল, তোমার এই উপদেশ সব সময় আমার মাথায় থাকবে বাবা। বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছে আজ। আলিফ এসে ফ্রেশ হয়ে খাবার খাচ্ছে। আলিফের বাবাও তার পাশে বসে এক মনে খাবার খাচ্ছে। আলিফের বাবা যতই ফ্রেন্ডলি হোক, তবু আলিফ তার বাবাকে প্রচুর ভয় পায়। আলিফ ভাবছে তার বাবা হয়তো তার উপর রেগে আছে, তাই আলিফ আস্তে বলে উঠল, বাবা আমি না হয় কাল গিয়ে প্রিন্সিপালের কাছে ক্ষমা চেয়ে নেব। আলিফের বাবা চোখ বড় বড় করে তাকিয়ে বলল, কখনো এটা ভাবিও না, আগামীকাল তুমি শহরে চলে যাবে। আমি আমার এক বন্ধুকে বলে রেখেছি তুই সেখানে গিয়ে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বি, তবে মনে রাখিস দুষ্টামি যেন তোর পড়ালেখার মাঝে বাধা হয়ে না দাঁড়ায়। তোর উপর আমার অনেক ভরসা। আলিফের মা রান্নাঘর থেকে বলল, আদর দিয়ে দিয়ে ছেলেকে বাদর করে তুলছ, ইংলিশ মিডিয়াম ভর্তা করে খাইয়ে দিলেও লাভ হবে না। তখন বাবা বলল, তুমি কথা বলো না, আমার ছেলে ইংলিশে ডিপ্রেশন নিয়ে ফিরবে, একদিন সবাই দেখবে। তখন আলিফ আস্তে করে বলল, বা ওইটা ডিপ্লোমা হবে। আলিফের বাবা জিহ্বায় কামড় দিয়ে বলল, তোর মা শোনেনি। তখনই আলিফের দাদি কাশতে কাশতে লাঠি ভর দিয়ে এসে খাবার টেবিলে বসে কাঁপতে কাঁপতে বলল, তোর পোলা একটা অকর্মার ঢেকি, দুনিয়াতে কোনো স্কুলেই অয় টিকব না, বইলা দিলাম। তখনই আলিফ বিড়বিড় করে বলল, কবে যে একটা চল্লিশার দাওয়াত পাবো। এটা শুনে দাদি তার লাঠি দিয়ে আলিফকে বাড়ি দিয়ে বলল, হতচ্ছাড়া, বয়া বয়া আমার মৌতের দোয়া করতাছস, আমি দোয়া দিলাম তোর কপালে একটা মানুষ ছল ধরা সেমরি পেতনি হয়ে আইব। আলিফ রেগে বলল, দাদি রাত্রের বেলা এসব কি কথা, জানো না আমি এসব ভয় পাই। বাবা তোমার মারে কিছু বইল না হলে কিন্তু কবে জানি ধইরা জানালা দিয়ে ফেলে দেই। দাদি তার বুকরা দাঁতগুলো দেখিয়ে হাসতে হাসতে বলল, কাইল রাইতে কাল রাইতের বেলা আমি জানালা দিয়া একটা লম্বা ছায়া দেখতে পাইছি, হেডা তোর ঘরের দিকেই গেছে। আলিফ রেগে উঠে গেল। দাদি আর বাবা টেবিলে বসে হাসতে লাগলো আর বলতে লাগলো, এত বড় হয়ে গিয়েছে এখনো এসব ভয় পায়। আলিফ ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে এসে বিছানায় শুয়ে পড়ল। আজকে হারিকেন জ্বালিয়ে ঘুমাতে হবে, দাদি যা বলল তা যদি সত্যি হয়।
আলিফ আয়াতুল কুরসি পরে তার পুরো শরীর ছুঁচো করে ফু দিল। তারপর মশারিটা চারদিক দিয়ে বিছানায় নিচে গুজে দিল। এবার গুটিসুটি মেরে শুয়ে পড়ল। হঠাৎ জানালার কাছে কারো পায়ের শব্দ, কেউ শুকনো পাতার উপর পায়চারি করছে। আলিফ এটা শুনে ভয়ে ল্যাপের নিচে কান্না করে দিয়েছে। তাহলে কি দাদি সত্যিই বলছে? হঠাৎ জানালায় আস্তে আস্তে টোকা দিতে লাগলো। আলিফ কান্না করতে করতে বাবা বলে ডাক দিল, কিন্তু মুখ নড়লেও গলা থেকে কোনো শব্দ বের হলো না। হঠাৎ আওয়াজটা বন্ধ হয়ে গেল। আলিফ ভয়ে ভয়ে ল্যাপের নিচ থেকে কচ্ছপের মতো মাথা বের করে আশেপাশে তাকালো। পুরো শুনশান নীরবতা। আলিফ আস্তে আস্তে খাট থেকে নেমে দৌড় দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছে। যখনই খাট থেকে পা নামালো, হঠাৎ খাটের নিচ থেকে একটা কালো কুচকুচে হাত আলিফের পা খপ করে ধরে ফেললো। এদিকে আমরা দেখতে পাই দূর আকাশ থেকে একটা আগুনের গোলার মতো কিছু পৃথিবীর দিকে এগিয়ে আসছে। সেটা এসে পড়ল ঘন জঙ্গলের মাঝে। যেখানে সেটা পড়ছে সেখানকার গাছগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে, মাটিতে অনেক বড় গর্ত হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর সেখান থেকে বেরিয়ে আসলো ফারশিথা।